কারণ 2014 সালে ভার্জিনিয়াস জাজা কমিটির যে সুপারিশগুলা আছে আদিবাসীদেরকে মূল স্রোতে আনতে গেলে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান সহ আদিবাসীদের যা যা প্রয়োজন এই 2014 সালে একটা কমিশন ভার্জিনিয়াস জাজা কমিটির মধ্যে উল্লেখ করা আছে কিন্তু সেইগুলো বাস্তবায়ন হচ্ছে না অপর দিকে কি দেখছি আদিবাসী সমাজের থেকে আপনার রাষ্ট্রপতি বানিয়ে রেখেছে ঠিক একইভাবে সরকার উঠতে দেখা যাবে পদে সংখ্যালঘু মুসলমানদের দমন করছে শুধু সংখ্যালঘু মুসলমানদের নয় আদিবাসী দলিত পিছিয়ে বর্গের যাদের হয়ে বলার লোক কম তাদের উপরে এই সরকার দমন প্রিয়োগ করছে তাই বন্ধুগণ ঐক্যবদ্ধ হতে হবে এগিয়ে যেতে হবে সব সময় দায়িত্ব যেন আমাদের কাঁধে কাউকে আটকাতে হবে আর কাউকে জিতাতে হবে এই দায়িত্ব নিয়ে আমরা এতদিন বসে আছি এবার সময় এসেছে আটকাতে হবে ঠিক কথা কিন্তু নিজেকে সবার মধ্যে যেতে হবে এই পলাশি পাড়া থেকে এই আকাশি পাড়া থেকে সেই সময় এসেছে আমাদের লোককে পাঠাতে হবে